আচ্ছা, স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে আপনারা কিভাবে চিকিৎসাটা দিয়ে থাকেন বা করে থাকেন?
হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ। স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস, আপনারা জানেন যে স্ট্রোক সাধারণত দুইটা কারণে হয়ে থাকে।
হুম।
একটা হলো যে ব্রেনের যে মস্তিষ্কে যে রক্তনালীগুলো, সেখানে যদি রক্ত চলাচল বা রক্ত সরবরাহ কম হয় সেক্ষেত্রে এক ধরনের স্ট্রোক হয়। কারো কারো ক্ষেত্রে রক্তক্ষরণ হয়, সেক্ষেত্রে আমরা বলি হিমোরেজিক স্ট্রোক।
হুম। আচ্ছা। হুম।
এই দুইটা স্ট্রোকের ফলেই শরীরের এক সাইডের হাত পায়ের শক্তি কমে যায়, অবশ হয়ে যায়, প্যারালাইসিসের মতো হয়ে যায়, যেটাকে আমরা পক্ষাঘাতগ্রস্ততা বলি। এখন এই জিনিসটাকে আমরা দুইটা ভাগে ভাগ করে নিই। একটা হলো বলি যে আমরা অ্যাকিউট কন্ডিশন, যেটা আপনি একটা রোগী হঠাৎ করে স্ট্রোকে আক্রান্ত হলো, তাকে আমরা মেডিকেল ইমার্জেন্সির মধ্যে ধরি এবং এটা ওয়ার্ল্ডে তৃতীয় মৃত্যুর কারণ। সো খুব সিভিয়ার একটা বিষয়। এই রোগীকে যত দ্রুত সম্ভব একটা বিশেষায়িত হসপিটালে নিতে হবে এবং এটার পরবর্তীতে যখন সে একটু মেডিকেলি স্টেবল হলো, তারপর তাকে যে তার ক্ষতিগ্রস্ততা তৈরি হয়, যে কমপ্লিকেশন, যেটাকে আমরা বলি এক সাইড প্যারালাইজড হয়ে গেল, এই জিনিসটাকে আবার পুনর্বাসন করা বা রিহ্যাবিলিটেশন করা।
আচ্ছা। হুম।
তো আমরা এখানে দুইটা পার্টে কাজ করি। একটা হলো তার এই রিহ্যাবিলিটেশনটাকে মানে পুনর্বাসন করে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এই জন্য ফিজিওথেরাপি এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণভাবে তাদের এই সমস্যাটা থেকে ইয়ে করতে সাহায্য করে।
ভূমিকাটা পালন করে থাকে। আচ্ছা, আমরা এই